যে সকল ভাই ও বোনেরা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে উঠবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা সকলেই জানো এই দু হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষে নতুন শিক্ষার রীতি চালু হচ্ছে, যার ফলে একাদশ ও দ্বাদশ শ্রেণী সিলেবাস কিছুটা পরিবর্তন হয়েছে এবং পরীক্ষার পদ্ধতিও পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে এবার প্রত্যেক বছর অর্থাৎ একাদশে দুটি সেমিস্টার হবে এবং দ্বাদশে দুটি সেমিস্টার হবে। এর মধ্যে একাদশের সেমিস্টারের যে সিলেবাস আছে সেটি সেটি এখানে উল্লেখ করা হচ্ছে। একাদশের সেমিস্টারের সিলেবাসটি যাতে তো বুঝতে সুবিধা হয় সেজন্য এখানে বাংলায় অনুবাদ করে দেওয়া আছে। চলো তবে সিলেবাসটি দেখে নেওয়া যাক। একাদশ শ্রেণীতে মোট দুটি সেমিস্টার হবে এবং প্রত্যেক সেমিস্টার প্রত্যেক সেমিস্টারে চল্লিশ করে মোট আশিতে রিটেন হবে, অর্থাৎ প্রথম সেমিস্টারে চল্লিশ এবং দ্বিতীয় সেমিস্টারে চল্লিশ। সাথে থাকবে কুড়ি নাম্বার প্রজেক্ট, অর্থাৎ মোট আশি যোগ কুড়ি অর্থাৎ একশোতে পরীক্ষা হবে। এর মধ্যে প্রথম সেমিস্টারে থাকছে চল্লিশ। এই চল্লিশের জন্য মোট চারটি অধ্যায় পড়তে হবে। তবে অধ্যায়গুলি দেখে নেওয়া। প্রথম অধ্যায়ে থাকছে শেখার ইতিহাস, ইউনিট ওয়ান। এখানে পড়তে হবে প্রাক ইতিহাস, প্রোটো ইতিহাস, প্রাথমিক উৎস এবং তাদের প্রকৃতি, রেকর্ডকৃত ইতিহাসের ফর্ম, তথ্য এবং ব্যাখ্যা, মধ্যযুগীয় ভারতের ইতিহাস রচনায় ইন্দো পারসিক ঐতিহ্য, ইতিহাসের সময়ের ধারণা, ইতিহাস এবং কালানুক্রমিক রৈখিক এবং রেখা এবং চক্রাকার পর্যায়ক্রম। দ্বিতীয় ইউনিট যেটি সাম্রাজ্য, এখানে মূলত সাম্রাজ্যের যুগের পরিচয় সম্পর্কে জানতে হবে, রোমান সাম্রাজ্যের গতিশীলতা, উপাদান, উপমহাদেশীয় সাম্রাজ্যের সাথে রোমান সাম্রাজ্যের যোগাযোগ, প্রভাব, অর্থনীতিতে অর্থনীতিতে দাসত্বের গুরুত্ব, সাংস্কৃতিক রূপান্তর এবং দাস অর্থনীতির প্রভাব নিয়ে আলোচনা আছে। তৃতীয় ইউনিটটি মূলত তুলনামূলক আলোচনা। এই ইউনিটে আমাদের সিলেবাসের অন্তর্গত আছে জনপদ থেকে মহাজনপদের উত্তরণ, সাম্রাজ্যের সংজ্ঞা, রাজ রাজতন্ত্রের সঙ্গে সাম্রাজ্যের তুলনা, মৌর্য সাম্রাজ্যের সঙ্গে ম্যাসিডোনীয় সাম্রাজ্যের তুলনা, চোল প্রশাসন, রোমান সাম্রাজ্য ও গুপ্ত সাম্রাজ্যের তুলনা, মুঘল সাম্রাজ্য ও অটোমান সাম্রাজ্যের তুলনা। এরপরে আসছে চতুর্থ ইউনিট। চতুর্থ ইউনিটে মূলত আমাদের রাষ্ট্রের প্রকৃতি নিয়ে সম্পর্কে আলোচনা আছে। এখানে রাষ্ট্রের প্রকৃতি বলতে বিভিন্ন রাষ্ট্রবিদদের দেওয়া বিভিন্ন তথ্য আমাদের এখানে পড়তে হবে। মূলত কৌটিল্যের অর্থশাস্ত্রে রাষ্ট্র সম্পর্কে কী ধারণা দেওয়া আছে, জিয়াউদ্দিন বারুনি তার লেখা গ্রন্থে রাষ্ট্র সম্পর্কে কি বলেছে এবং সুলতানি রাষ্ট্রের প্রকৃতি পড়তে হবে। একই সঙ্গে ইউরোপের পড়তে হবে গ্রিক ও রোমান সাম্রাজ্যের রাষ্ট্রের প্রকৃতি, টমাস কমনওয়েলথ ও রাজতন্ত্রের প্রকৃতি এবং সুলতানি শাসনের ইকতা ব্যবস্থা, শাসনের মনসবদারি ব্যবস্থা। মোট এই চারটি ইউনিট নিয়ে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার সম্পূর্ণ হবে এবং এখান থেকে চল্লিশ নম্বর।